আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining তাদের টোকেনটা তারা কবে ডিস্ট্রিবিউট করবে, কবে লিস্টিং হবে, এইটা জানার জন্য আপনারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো এটা কবে আসলে লিস্ট হতে পারে, তাদের অফিসিয়াল আপডেট কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এটা লিস্টিং হবার পর 100K সমান $10 হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সো এটা রেট কেমন হবে, এখন আপনি এটা সেল করবেন কিনা এনএফটি ক্রিয়েট করে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে binance সাপোর্টেড রেজিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি তাদের প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, মার্চের মধ্যেই তারা কিন্তু লিস্ট করবে। এছাড়া দেখুন এই যে মিম হ্যাশ mining, এটা 98% mining কিন্তু অলরেডি কমপ্লিট, খুব শীঘ্রই কিন্তু লিস্টিং ডেট দিবে, এটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে আমাদের যাদের 300K সমপরিমাণ ব্যালেন্স আছে, আমরা কিন্তু অনেকেই এটা সেল করে দিচ্ছি এনএফটি ভাউচার ক্রিয়েট করে। তখন অনেকেরই প্রশ্ন যে ভাই এটা লিস্টিং কবে হবে কিংবা এটা লিস্টিং ডেটটা কবে। যদিও পাউসের যেই টুইটার অ্যাকাউন্টগুলো ছিল, তো প্রতিটা টুইটার অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে এক্স অ্যাকাউন্ট থেকে। তো তারপরেও আমি তাদের একটা আপডেট আমি আপনাদের একটু দেখাই। দেখেন, also next week activity check is gonna be live on the Paws website, make sure you are staying on top of the updates. এরপর দেখেন তারা এখানে কি বলে দিছে, মানে তারা এখানে বলে দিছে যে সোমবার মানে নেক্সট উইক, এখানে তারা বলে দিছে next week activity check is gonna be live, মানে সামনের সপ্তাহে তাদের যে অ্যাক্টিভিটি চেক আছে সেই অ্যাক্টিভিটি চেকটা তারা দেখবে এবং তারপরে তারা হয়তো এই টোকেনটা একটা লিস্টিং এর ডেট দিবে। এছাড়া আমি যদি আপনাদের আর একটা বিষয় একটু দেখিয়ে দিয়ে আসি, সরাসরি আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে একটা লিঙ্ক আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে পাউস ল্যাব, ঠিক আছে, এটা হচ্ছে তাদের নতুন টুইটার অ্যাকাউন্ট। তাদের আগে
অ্যাকাউন্টগুলো কিন্তু অলরেডি ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে, ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে সুন পাউস টিজি তারা কিন্তু এখানে বলেছে get ready for something big, the time is almost here. অর্থাৎ এখানে বলেছে যে তাদের যে টিজি সেটা খুব শীঘ্রই আসছে, get ready for something big মানে বড় কিছু আসছে সেটার জন্য প্রস্তুত হন, the time is almost here, অর্থাৎ তাদের যে মানে খুব শীঘ্রই এটা লিস্ট হবে এরকম একটা কথাবার্তা কিন্তু বলা হয়েছে। তো সেই হিসাবে ধারণা করা হচ্ছে যে হয়তোবা এক সপ্তাহের মধ্যে আমরা এখান থেকে একটা লিস্টিং ডেট কিন্তু পেয়ে যাব। যদিও এই সম্ভাবনাটা হয়তো বা 6 তারিখে, যেটা বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে 6 তারিখে তারা হয়তো বা একটা লিস্টিং ডেট দিবে, তারপর ওই নির্দিষ্ট ডেটে কিন্তু এটা লিস্ট হতে পারে।
তবে 6 তারিখ হোক আর 5 তারিখ হোক আর আজকেই হোক, এক সপ্তাহের মধ্যে এখান থেকে আপনারা একটা লিস্টিং ডেট কিন্তু পেয়ে যাবেন এবং তারপর আপনারা এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন পেমেন্ট নেওয়ার পর। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। টিজি যেহেতু তারা করবে সেহেতু এই যে পাউসটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে তারা কিন্তু লিস্ট করবে। বাইবিট বলেন, বিটগেট বলেন, gate.io বলেন, MXC global বলেন, এই সকল এক্সচেঞ্জের সাইটে এটা লিস্ট হবে। লিস্ট হলে আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইটে পাউস টোকেনটা কিন্তু উইথড্র করতে পারবো। এরপর ট্রেড শুরু হওয়ার আগে তারা অটোমেটিক্যালি আমাদেরকে কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। সো মোট কথা হচ্ছে আমরা খুব শীঘ্রই, হয়তো বা এক সপ্তাহ লাগবে না, 5 থেকে 6 তারিখের দিকে হয়তো বা আমরা এখানে লিস্টিংয়ের একটা ডেট পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে এই যে আমরা 384K কিংবা 300K কিংবা 100K করে এখানে সেল দিচ্ছি, এটা রেট কিন্তু মোটামুটি এখন $13 সামথিং আমি যেটা দেখলাম। তো আমি আপনাদের বলবো ভাই, এটা এখন আপনারা কেউ সেল দিয়েন না। দেখেন একটা বিষয় আমি আপনাদের বলি, এটা যখন প্রথম প্রি মার্কেট শুরু হয় 300K balance এর দাম ছিল কিন্তু একটা সোল টোকেন। তাহলে চিন্তা করেন 300K ব্যালেন্সের দাম যদি একটা সোল টোকেন থাকে, তাহলে একটা সোল টোকেনের রেট কিন্তু 222 থেকে $300। তাহলে এখন এই যে 222 থেকে $300 যেটা আমরা করতে পারছি, এইটা তাহলে কিভাবে আমরা করব দেখেন, 222 থেকে $23, বাট এখন আমরা এই যে 300K পাউস এটা কিন্তু সেল করতে পারছি মাত্র 14 থেকে $15 হিসেবে। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো ভাই, এখন আপাতত এটাকেও সেল করেন না, যার যেমন আছে সেটা সেই অবস্থাতে রেখে দেন। যখন এটা লিস্ট করবে, আমাদের পেমেন্ট দিবে, তখন আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই এখন যেমন পাচ্ছেন তার থেকে বেশি পাবেন। চিন্তা করেন আপনি 300K পাউস এখানে সেল করবেন 14 থেকে $15-এ, বাট তখন মাত্র 100K পাউস $10 সেল হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে, মানে ডাবলের থেকেও বেশি আপনি কিন্তু প্রফিট পাবেন। তো সেহেতু আমি আপনাদের বলবো এটা সেল করলেন না, সবাই আপনাদের নিজেদের কাছে রেখে দেন। আর যদি মনে করেন যে আপনার ইনকেস এটা সেল করতে হবে, তাহলে মাল্টিপল অ্যাকাউন্ট যদি আপনার থাকে, দেখা যাচ্ছে 5-7টা অ্যাকাউন্ট আপনার আছে, একটা অ্যাকাউন্ট আপনি সেল করে দিতে পারেন আর বাকি 4-5টা অ্যাকাউন্টের এই পাউস টোকেনটা কিন্তু আপনি রেখে দিতে পারেন, তাহলে আপনি এখান থেকে একটা প্রফিট কিন্তু পেয়ে যেতে পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।